এই তিনটি শক্তিশালী রাজযোগ সূর্যের কারণে গঠিত হয়, ফকিরও ধনী হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যকে নয়টি গ্রহের মধ্যে রাজা হিসাবে বিবেচনা করা হয়। তার পূজা অর্চনা করলে রাশির সকল দোষত্রুটি দূর হয়। রাশিতে সূর্য শক্তিশালী অবস্থানে থাকলে ব্যক্তি সমাজে অনেক সম্মান, সুখ ও সমৃদ্ধি পায়। রাশিতে সূর্য যখন রাজযোগ দেয় বা সূর্য যখন জীবনে শুভ অবস্থার সৃষ্টি করে, তখন ব্যক্তি হঠাৎ উচ্চতায় পৌঁছে যায়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে একজন ব্যক্তির আত্মা বলা হয়েছে এবং এর অবনতি সমগ্র জীবনে বিশৃঙ্খলা নিয়ে আসে। সুতরাং আমরা জানি যে সূর্য দ্বারা গঠিত তিনটি রাজযোগ একজন ফকিরকেও ধনী করে তোলে। সূর্যের প্রথম রাজযোগ ভেসি রাশিতে সূর্যের পরবর্তী ঘরে কোনো গ্রহের অবস্থানের কারণে ভেসি যোগ তৈরি হয়। তবে এই গ্রহগুলি চন্দ্র, রাহু বা কেতু হওয়া উচিত নয়। তবেই ভেসি যোগের সুফল পাওয়া যায়। এই সংমিশ্রণে একজন ব্যক্তি একজন ভালো বক্তা এবং ধনী হয়ে ওঠে। এই ধরনের মানুষদের জীবনের শুরুতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়, কিন্তু পরবর্তীতে এই লোকেরা প্রচুর সম্পদ, সম্পত্তি এবং খ্যাতি অর্জন করে। এই ব্যক্তিদের তাদের খাদ্যাভ্যাসের যত্ন নেওয়া উচিত এবং অবশ্যই গুড় খাওয়া উচিত। সূর্যের দ্বিতীয় রাজযোগে কোনো গ্রহ সূর্যের আগের ঘরে থাকলে বসি বসি যোগ তৈরি হয়। তবে এই গ্রহগুলি চন্দ্র, রাহু বা কেতু হওয়া উচিত নয়। তবেই এই যোগ শুভ ফল দিতে সক্ষম হবে। এই যোগ একজন ব্যক্তিকে বুদ্ধিমান, জ্ঞানী এবং ধনী করে তোলে। এ ধরনের মানুষ রাজার মতো জীবনযাপন করে। এই যোগের কারণে ব্যক্তি প্রচুর বিদেশ ভ্রমণ করেন। বাড়ি থেকে দূরে গিয়ে তারা অনেক সফলতা পায়। এই যোগ হলে অবশ্যই সূর্যকে জল অর্পণ করুন। এছাড়াও ঘুমানোর জন্য কাঠের বিছানা ব্যবহার করুন। সূর্যের তৃতীয় রাজযোগ সূর্যের প্রথম ও শেষ উভয় ঘরেই গ্রহ থাকলে উভয়াচারী যোগ গঠিত হয়। তবে এই গ্রহগুলি চন্দ্র, রাহু বা কেতু হওয়া উচিত নয়। তাহলে এই শুভ যোগ ফলদায়ক হয়। যখন এই যোগ হয়, তখন একজন ব্যক্তি খুব ছোট জায়গা থেকে খুব উঁচু স্থানে পৌঁছে যায়। এই কারণে ব্যক্তি তার ক্ষেত্রে অনেক খ্যাতি পায়। এই যোগের ফলে ব্যক্তি সব সমস্যা থেকে মুক্তি পায়। ব্যক্তি রাজনীতি ও প্রশাসনে বড় পদ পায়। এই ধরনের লোকদের অবশ্যই রবিবার রোজা রাখতে হবে। এছাড়াও সঙ্গে একটি লাল রঙের রুমাল রাখুন। এই তিনটি শক্তিশালী রাজযোগ সূর্যের কারণে গঠিত হয়, ফকিরও ধনী হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যকে নয়টি গ্রহের মধ্যে রাজা হিসাবে বিবেচনা করা হয়। তার পূজা অর্চনা করলে রাশির সকল দোষত্রুটি দূর হয়। রাশিতে সূর্য শক্তিশালী অবস্থানে থাকলে ব্যক্তি সমাজে অনেক সম্মান, সুখ ও সমৃদ্ধি পায়। রাশিতে সূর্য যখন রাজযোগ দেয় বা সূর্য যখন জীবনে শুভ অবস্থার সৃষ্টি করে, তখন ব্যক্তি হঠাৎ উচ্চতায় পৌঁছে যায়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে একজন ব্যক্তির আত্মা বলা হয়েছে এবং এর অবনতি সমগ্র জীবনে বিশৃঙ্খলা নিয়ে আসে। সুতরাং।